বন্ধুরা, আমরা আছি এখন ফয়েজ লেক সোনালী লাইফ ইন্স্যুরেন্স অ্যানুয়াল পিকনিক দুই হাজার পঁচিশে চট্টগ্রাম জোনের অংশে আমরা সবাই উপস্থিত আছি। চট্টগ্রাম বিভাগের যারা উইনার তাদের পরিবার নিয়ে আজকের এই পিকনিকের আয়োজন। ফয়েজ লেক আসছে দেখি।
সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির অ্যানুয়াল পিকনিক দুই হাজার পঁচিশ।
আসো।
The annual বহু প্রতীক্ষিত অনেক অপেক্ষার এই পিকনিক দুই হাজার পঁচিশ সোনালী লাইফ ইন্স্যুরেন্স ঘুরে দাঁড়াবার এই picnic. Let's do the countdown. Nine, eight, seven, six, five, four, three, two, one. One, two, three, ছেড়ে দাও। Thank you! Thank you! Thank you, Sonali! We have done it! We have done it! আমরা করতে পেরেছি, জয় পেরেছি ইনশাআল্লাহ।
সকাল আটটা থেকে রেজিস্ট্রেশন শুরু হয়ে ফয়েজ লেকে চট্টগ্রাম বিভাগের প্রায় এগারোশো উইনার সবাই উপস্থিত ছিলেন। অনুষ্ঠান উদ্বোধন করেন কোম্পানির ভাইস চেয়ারম্যান ফৌজিয়া কামরুন তানিয়া ম্যাডাম এবং উপস্থিত ছিলেন কোম্পানির পরিচালক ড্যানিয়েল স্যার, কোম্পানির সিইও রফিক স্যার, সম্মানিত পরিচালক Anika madam, all executive, A G M এবং branch manager, unit manager, F A সহ সবাই উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। বেলুন উড়ানোর মাধ্যমে পিকনিকের শুভ উদ্বোধনের সূচনা করেন এবং এরপরে সবাই ফয়েজ লেক থেকে সি ওয়ার্ল্ডের উদ্দেশ্যে রওনা দেয়। সারাদিন ব্যাপী সি ওয়ার্ল্ডে আনন্দ, খাওয়া দাওয়া, সবাই সুইমিং এবং কি বিভিন্ন খেলাধুলার আয়োজন করে।
খাইতেছেন তাহলে? না, এখন।
পিকনিকে আগত সকলের জন্যে র্যাফেল ড্রয়ের ব্যবস্থা করা হয়। মোট পঞ্চাশটি পুরস্কার থাকে। প্রথম পুরস্কার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার diamond voucher.
Zero two seven nine.
Raffle ড্রয়ের মাধ্যমে দুই হাজার পঁচিশের পিকনিকের সমাপ্তি ঘোষণা করা হয়।
Tania madam, Tania madam জিন্দাবাদ।
প্রতি বছরই এই আয়োজন অব্যাহত থাকে। সোনালী জীবন সুখের জীবন।
এটার জন্য জোরে হাত তালে। সোনালি, সোনালির উত্তরস্বরে সোনালি এবার এসে যাবে আবার।